সকাল প্রায় 10টার কাছাকাছি। রওনা পুরো বাড়ি খুঁজে ফেলেছে, বাগানও খুঁজে দেখেছে, কোথাও তার ছেলের দেখা নেই। কাল রাতে ছাদ থেকে কোথায় গিয়ে ঘুমিয়েছে কে জানে। গভীর রাত অবধি দরজা খোলা রেখে অপেক্ষা করেছে। পরে ভেবে নিয়েছে হয়তো তার বাবার কাছে আছে, কিন্তু তার ভুল ধারণা ভাঙে সকালে চায়ের আড্ডায়। যখন বাবার কাছে জিজ্ঞেস করে সে বলে তার কাছে যায়নি কাল, তারপর থেকে খুঁজে বেড়াচ্ছে। জানে বাড়ির কোনো না কোনো কোনায় আছে গাপটি মেরে, তাও সকাল থেকে ছেলের মুখটা না দেখে অস্থির হয়ে আছে। বসার ঘরে বসেছিল সে। রান্নাঘর থেকে রাবেয়াকে বের হতে দেখে তাকে ডাক দেয়। রাবেয়া ভাইয়ের কাছে ডাকে তার কাছে যায়। নাহিলকে দেখেছিস? কোথায় আছে ও? রাতেও ঘুমাতে যায়নি আমার কাছে। ভাইয়া ও আমাদের সাথে ছিল, সিরাতের রুমে ঘুমিয়েছে। বাচ্চারা সব আছে ওইখানে, এখনো ঘুম সব। এত বেলা হয়ে গেছে এখনো ঘুম, ডাকিস না কেন ওদের? ভাইয়া কাল অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছে সবাই, তাই এখন সব ঘুমাচ্ছে। যা গিয়ে ডেকে নিয়ে আয়। এখানে এসে ছেলেটা বাদর হয়ে গেছে, আড়ালে আবদারে থেকে থেকে বদমাইশি করে বেড়াচ্ছে। রাবেয়া ভাইয়ের কথা শুনে মুখ লুকিয়ে হাসে, বলে, এভাবে বলো না, ঢাকায় তো একাই থাকে, কোনো খেলার সাথী নেই, এখানে এসেছে কয়দিনের জন্য, একটু আনন্দ করতে দাও। রওনাফ একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, যা ডেকে তোল, বলবি সোজা যেন আমার ঘরে যায়। আচ্ছা ডেকে দিচ্ছি, বকবে না কিন্তু। রওনক সিঁড়ির দিকে পা বাড়ায়। এ বাড়িতে থেকে নাহিলকে কিছু বলা যায় না, তাই তো শাসনের অভাবে বাদর হয়ে যাচ্ছে। এত বাদর তো আর ছেলে না, সে নিজের ঘরে চলে যায়। এদিকে রাবেয়া চলে যায় সিরাতের রুমে। সেখানে গিয়ে দেখে সারা, নাহিল, ইয়াস একজন আরেকজনকে জাপটে ধরে শুয়ে আছে। খাটের এক মাথায় নাহিল, সে সারাকে জাপটে আছে। সারা হাত পা সব তার গায়ের উপরে, ছেলেটাকে চ্যাপ্টা বানিয়ে ফেলছে। খাটে সারা, নাহিল, মিথিলা আর ইয়াস ঘুমিয়েছে। নিচে মাহিরা, সিরাত ও রাবেয়া ও ইনান ঘুমিয়েছে। সিরাত গড়িয়ে বিছানার বাইরে ফ্লোরের ড্রেসিং টেবিলের সাথে মিশে গেছে। এদিকে মাহিরা পুরো বিছানায় দখল করে আছে আর ইনান এক কোনায় গুটিয়ে আছে। সে পুরো রুমের দৃশ্য ভিডিও করে নেয় নিজের ফোনে। এরপর খাটের কাছে গিয়ে নাহিলের উপর থেকে সারার হাত পা সরিয়ে নাহিলকে ডাকতে থাকে। বার কয়েক ডাকতে নাহিল ঘুম ঘুম চোখে তাকিয়ে বলে, বাবা আর একটু ঘুমায়, আজ অনেক ঠান্ডা। হ্যাঁ, আমি বাবা না, পুপি, উঠো শোনা, বাবা ডাকছে তোমাকে। এত বেলা অবধি ঘুমিয়ে আসো শুনে রেগে গেছে।
নাহিল রওনাফের কথা শুনে শটান হয়ে উঠে বসে। কয়টা বাজে ফুপি? 10টা বাজলো বলে। ওঠো তাড়াতাড়ি, সোজা বাবার কাছে যাবে, দেরি করবে না, না হলে আরো রেগে যাবে। নাহিল বিছানা থেকে নেমে এক দৌড় দেয় বাবার ঘরের দিকে। এদিকে রাবেয়া একে একে সবাইকে ডেকে তোলে। দুপুরে হলুদের অনুষ্ঠান, বাগানে স্টেজ সাজানো হচ্ছে। এখন খাওয়া দাওয়া সেরে তৈরি হতে হবে সবাইকে। রাবেয়া সিরাতের কাছে গিয়ে তাকে ডাকে। সিরাত চোখ তুলে তার দিকে তাকায়, ঘুম জড়ানো কণ্ঠে বলে, এত সকালে ডাকো কেন? যাও, আমার ঘুম হয়নি। 10টা বাজে, এখন আর সকাল নেই, উঠো, না হলে হলুদের গোসল সন্ধ্যায় দেব, তাও এই শীতের ঠান্ডা পানি দিয়ে। সিরাত আতঙ্কিত হয়, সে তো ঘুমের চক্করে ভুলেই গেছে তার বিয়ের কথা। বলে, এসব হলুদ রাখো, এই শীতে কোনো গোসল টোসল করতে পারবো না। সর সামনে দিয়ে যা, ফ্রেশ হয়ে নিচে আয়, খেয়ে রেডি হতে হবে। সিরাত অলস ভঙ্গিতে বিছানা ছাড়ে, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে নামে। নিচে এসে দেখে মা চাচি সব এদিক সেদিক ছোটাছুটি করছে। এদিকে তার পেটের মাঝে থাকা ইঁদুরগুলো ছুটে বেড়াচ্ছে। সে গলা ছেড়ে মিথিলাকে ডাকে। তার ডাক শুনে সায়রা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসে, হাতে খাবারের থালা। বস, তাড়াতাড়ি খেয়ে তৈরি হবি হলুদের জন্য। নিঃশব্দে মাথা নাড়ে। সায়রা চলে যাওয়ার উদ্যত নিতে সিরাত তাকে পেছন থেকে ডাকে, আর মাত্র একদিন আম্মু, এরপর আর তোমাকে ঝালাবো না তোমার মেয়ে হয়ে। কালকের পর থেকে এ বাড়ির বউ হয়ে যাব। সায়রা আর পেছন ফিরে চায় না, সিরাতকে উপেক্ষা করে চলে যায়। নাহিল নিঃশব্দে প্রবেশ করে তার বাবার রুমে। রুমের কোথাও বাবাকে দেখতে পায় না। ওয়াশরুম চেক করে সে জায়গা পাকা। বারান্দায় পা বাড়ায় দেখে রেলিংয়ে হেলান দিয়ে তার দিকে সে বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। নাহিল ঢোক গিলে তার দিকে এগিয়ে যায়। কাছাকাছি যেতেই রওনা বলে, কয়টা বাজে এখন? নাহিল মাথা নিচু করে জবাব দেয়, 10টা বাজে। এখন কি সকাল? নাহিল মাথা নিচু রেখেই দুদিকে মাথা নাড়ায়। তাহলে এখন কেন ঘুম থেকে উঠেছ? রাতে ঘুমিয়েছ কখন? রুমে আসোনি কেন? ওরা সবাই ছিল, ইয়াসরাও ছিল। কে ছিল কে ছিল না আমি তা শুনতে চাইনি। তুমি কেন ছিলে? আমি কি বলেছিলাম 11টার ওপারে রাত জাগবে না? একটু থেমে আবার বলে, আমার অনুপস্থিতিতে প্রতি রাতে তুমি দেরি করে ঘুমিয়েছ। সরি, আর এমন হবে না। মাথা নিচু করে বলে। রওনা দমকে ওঠে, কি হবে না? হ্যাঁ, এখানে এসে তোমার কত অধপতন হয়েছে তুমি দেখেছ? বড়দের সাথে তর্ক করো, ইয়াসিনানের সাথে ঝগড়া মারামারি করো, কারো একটা কথা শোনো না, সমস্যা কি তোমার? রওনাফের ধমকে ছেলেটা চোখ ছলছল করে ওঠে, চোখ থেকে পানি পড়বে পড়বে এমন ভাব, এই একদম মেয়ে মানুষের মতো কথায় কথায় কাঁদবে না। তাকাও আমার দিকে। এমন কাজ কেন করো যে চোখে চোখ মিলাতে পারো না? তবুও নাহিল মাথা তোলে না। তার চোখের গড়িয়ে পড়া পানি তার বাবার চোখে পড়লে আরো বকবে। তাদের দমকাদমকির মাঝে সেখানে উপস্থিত হয় রাবেয়া। দেখে তার ভাই ছোট ছেলেটাকে বকছে। সে নাহিলকে টেনে কাছে নেয়, কিন্তু নাহিল সে তার কাছে যায় না। অবাক করে দিয়ে সে রওনকের কোমর জড়িয়ে পেটের কাছে মুখ গুজে কেঁদে দেয়। এটা তার ছোটবেলা থেকে গড়ে ওঠা অভ্যাস। একমাত্র বাবার শাসনে আদরে বড় হওয়া ছেলেটা সুখে দুঃখে শুধু তার বাবাকেই কাছে পেয়েছে। তাই তো যখনই রওনক তাকে বকে, সে কাদার জন্য তার বুকটাকে বেছে নেয়। রওনক আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। রাবেয়া নাহিলের মাথায় হাত বুলিয়ে বলে, ভাইয়া, ও একটা ছোট বাচ্চা ছেলে, ওকে এভাবে বকছো কেন? তুমি তো এমন না। তোমার মাঝে দ্বিধাদ্বন্দ্বে কেন এই ছেলেটাকে পিষ্ট করছো? কি বোঝে ও? সবাই আনন্দ করছে, ওরও তো মন চাইবে আনন্দ করতে। কি করব আমি বল, কি করব? ও বোঝে না কেন? ও আর পাঁচটা বাচ্চা এক না। ওর একটা খারাপ দিক ধরতে পারলেই সবাই আমার দিকে আঙ্গুল তুলবে। ওকে নিজের কাছে রাখতে কম পরিশ্রম করিনি আমি, তাই বলে সামান্য কারণে এভাবে ধমকাবে? কেঁদে কেটে কি অবস্থা করছে। ওকে আমার থেকে কেড়ে নিতে ওরা উঠে পড়ে লেগেছে। ওর একটা ভুল আমার শিক্ষা, আমার কৃতিত্বে আদর্শে আঙ্গুল উঠাবে। ওকে যদি নিয়ে যাই, কি নিয়ে থাকবো আমি? তোমাদের রেষারেষি ঝামেলাতে বাচ্চাটার তো কোনো দোষ নেই। ওকে দমকাদমকি না করে একটু বুঝিয়ে বললেই পারো। ও তো ভালো ছেলে, সব শুনবে। যা তুই দেখ ওই দিকের কি অবস্থা। রাবেয়া নিঃশব্দে বের হয়ে যায় ঘর থেকে। সে বুঝেছে তার ভাই এখন ছেলের সাথে একান্তে কথা বলতে চায়। রওনক নাহিলকে নিজের কাছ থেকে আলাদা করে তার সামনে হাঁটু মুড়ে বসে ছেলের মুখের দিকে তাকিয়ে দেখে চোখ মুখ লাল হয়ে গেছে, থেকে থেকে ফোঁপাচ্ছে। কিভাবে বকেছে ছেলেটাকে। দিন দিন তার মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে থাকে। তাই তো তার প্রভাব আজ ছেলেটার উপর ফেলেছে। নাহিলের মুখটা এক হাতে উপরে তোলো, অন্য হাতে চোখের পানি মুছে দিয়ে বলে, নাহিলকে কেউ খারাপ বললে, পচা বললে বাবার কষ্ট হয় শোনা। আমার ছেলে তো ভালো ছেলে, তাহলে কেন কেউ পচা বলবে? আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তোমার কোনো কথার অবাধ্য হব না, কেউ তোমাকে পচা বাবা বলবে না, সব কথা শুনবো তোমার, কারোর সাথে ঝগড়া করব না, মারামারি করব না। তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না, কোথাও রেখে আসবে না। রওনক ছেলেকে জড়িয়ে ধরে বলে, কেউ নিতে পারবে না তোমাকে, আমি কাউকে দেব না, তুমি আমার ছেলে, আমার কাছেই থাকবে। লাভ you বাবা, ফোফাতে ফোফাতে বলে নাহিল। লাভ you two সোনা, বাবা আর বকবে না তোমাকে, তুমি বাবার ভালো ছেলে হয়ে থাকবে। এখন যাও, দেখো সবাই কি করে, আনন্দ করো সবার সাথে, বেশি ছোটাছুটি করবে না। রাতে হয় আমার কাছে বা দাদুর কাছে ঘুমাবো, অন্য কারো কাছে না। আচ্ছা, আমি আসছি। নাহিল ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। রওনক ছেলে যাওয়ার পানে তাকিয়ে থাকে, বড়ই শখের ছেলে তার।
ডিভোর্সের পর কম মেহনত করেনি এই ছেলেকে কাছে রাখতে। রোজ রোজ কোর্টের বারান্দায় পায়চারি করেছে। অবশেষে কিছু শর্ত সহকারে ছেলেকে পেয়েছে সে। কোনোভাবেই হারাতে পারবে না তাকে। তার একাকিত্বের সঙ্গী, তার ভালো থাকার কারণ, তার ভালোবাসার অংশ। সিরাতকে সাজিয়ে বাগানে করা স্টেজে এখানে বসানো হয়েছে। সেখানে উপস্থিত রয়েছে বাড়ির সকলে। রওনকও এনেছে ইশতিয়াক ও মাশরাফির সঙ্গে অবশ্য নাহিলও রয়েছে। দুজনকে পাশাপাশি বসানো হয়েছে। একজনের মুখে লজ্জা আর অস্বস্তি, অন্যজন নির্বিকার ভঙ্গিতে বসে আছে। একে একে এগিয়ে এসে হলুদ ছোঁয়াতে প্রথমে আজমল শিকদার, আরাফাত শিকদার, সায়রা, আতিয়া, ইশতিয়াক। এরপর আসে নাহিল বাবা ও নতুন মাকে হলুদ ছোঁয়ায়। সিরাত অল্প করে তার গালেও ছুঁয়ে দেয়। একে একে রামিম, মিথিলা, মাশরাফিও হলুদ ছোঁয়ায়। সর্বশেষে এগিয়ে আসে সারা ও মাহিরা। দুজনের মুখে শয়তানি এক হাসি, পেছনে এক হাত লুকিয়ে আসছে। তা দেখে সিরাত ডোক গেলে। সে জানে এদের কিছু ধান্দা আছে। রওনাপের সাথে কিছু করবে না, কিন্তু তাকে এক চুলও ছাড় দেবে না। তারা প্রথমে রওনাপের হাতে হালকা করে হলুদ ছোঁয়ায় মুখে হাসি রেখে এগিয়ে যায় সিরাতের দিকে। তা দেখে বলে, তোরা এমন শয়তানের মতো হাসতেছিস কেন? মতলব কি? হলুদ লাগাতে আসছি আপু, আর কি মতলব থাকবে? লাগাতে দিবি না হলুদ? সামান্য একটু হলুদ লাগাবো, দিয়ে লাগাতে লাগাতে দাও আপু, ছোট ছোট বোনগুলোর মন ভেঙে দিও না। কাল আমার বিয়ে, তাই আজ আর কোনো রিস্ক নিতে চাই না। সরি বোনেরা। সিরাত স্টেজ ছেড়ে দৌড় লাগায়। মাহির ও সারা হতবাক হয়ে যায়। সিরাতে যে দৌড় দিবে তারা ধারণাও করতে পারেনি। সদবদ ফিরতে তারাও পিছনে ছুট লাগে। সে দেখে বাড়ির সব অবাক হওয়ার পাশাপাশি হাসিতে ফেটে পড়ে। সিরাত ছুটতে ছুটতে বলে, আজকের মতো বেঁচে যাই, তোদের খবর আছে, এত মানুষের সামনে দৌড় করাইলি না। সারা আমাদের হাত থেকে তো আগে বেছে নে, তারপর খবর করি। সিরাত আপু তুমি দাঁড়াও, একটু হলুদ লাগিয়ে ছেড়ে দেব। তোদের আমি বিশ্বাস করি না মীরজাফরের দল। সিরাত ছুটে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এদিকে বাড়ির অন্যরা আনন্দ ফুর্তি করে হলুদ শেষ করে। সন্ধ্যায় তাদের অনুষ্ঠানের দ্বিতীয় ধাপ, তাই এখন সব দ্রুত শেষ করে ফেলতে হবে। রাতের অনুষ্ঠানের প্রস্তুতি নিতে হবে। সিরাত নিজের ঘরে গিয়ে হাঁপাতে থাকে। জোর বাঁচা বেঁচেছে আজ, ধরতে পারলে ভূত বানিয়ে ছাড়তে নিশ্চিত। সাজ পোশাক খুলে গোসল সেরে নেয়। রওনক ধীর স্থির গতিতে নিজের ঘরের দিকে এগিয়ে যায়। পিছনে ফেলে রেখে যায় পরিবারের লোকগুলো, হাস্যোজ্জ্বল মুখগুলো। নিজের ঘরে গিয়ে সে অবস্থাতে ওয়াশরুমে ঢোকে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে শাওয়ার অন করে দাঁড়িয়ে থাকে। উপর থেকে জড়া পানি তার শরীরে থাকা হলুদকে ধুয়ে দিয়ে যাচ্ছে, সাথে মনে থাকা তার অস্থিরতা। বিকেলে রায়হান তার পরিবার নিয়ে উপস্থিত হয় শিকদার বাড়ির দরজায়। তাদের এগিয়ে আনতে যায় রওনক ও রামিম। এদিকে সোফায় বসে সামনে রাখা টেবিলে পা তুলে আরামসে বসে টিভি দেখছে সিরাত ও মাহিরা, যেন দিন দুনিয়ার কোনো খেয়াল নেই।
সিরাতের বাবা ও বড় বাবু মাশরাফি বিকেলে গিয়েছে বাজারে, কিছু বাড়তি কেনাকাটা আছে। বাড়িতে পুরুষ বলতে ইশতিয়াক, মেহমান সংখ্যাও কম, নিজেদের কাছে কিছু মানুষ, তাই তো এতটা নিশ্চিত হয়ে বসে আছে তারা। রামিম তাদের দেখে নেয়, এক ধমক বলে, বাড়ি ভর্তি মানুষ, তোরা দুই হাত ধামড়া মেয়ে পা তুলে বসে আছিস, সিরাত রুমে যা। তারা জারি খেয়ে তড়িৎ গতিতে ঘাড় ঘুরিয়ে দেখে দরজায় রামিম, রওনাক সহ আরো দুইটা নতুন মুখ। তাদের দেখে টেবিল থেকে পা নামিয়ে দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে আছিস কেন, যা। দুজন এক ছুট লাগায়। রওনাক রায়হান ও তার স্ত্রী আয়েশাকে নিয়ে ভিতরে আসে। বসার ঘরে তাদের বসতে দিয়ে রামিম অন্যদের ডাকে বেরিয়ে আসে মিথিলা। রামিম মিথিলাকে দেখে বলে, এনারা রওনাক ভাইয়ের বন্ধু রায়হান ভাইয়া আর ভাবি, ঢাকা থেকে এসেছে। তুমি তাদের জন্য একটু শরবতের ব্যবস্থা করো, আর একটা ঘর খালি করে দাও, বিশ্রাম নেবে। এত ব্যস্ত হতে হবে না, আমি তো ধীরে সুস্থে করুন। মিথিলা রান্নাঘরে যায় তাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করতে। তোরা বস, আমি একটু ফ্রেশ হয়ে আসি। ভাবির সাথে পরিচয় করাবি না? ডাক, একটু কথা বলি। বস, আসলি মাত্র, পরও পরিচিত হতে পারবি। রওনক নিজের ঘরে চলে যায়। সে চলে যাওয়ার পরপরই আজমল শিকদার আরাফাত শিকদার বাড়িতে আসেন। আরাফাত শিকদার সায়রা বেগম ও আতিয়াকে ডাকেন বাজারগুলো বুঝে নেওয়ার জন্য। সায়রা ও আতিয়া আসে আজমল শিকদার রায়হানকে দেখে এগিয়ে যান। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এই কে আমাদের বৌমা? জি আঙ্কেল। মাশাআল্লাহ। আম্মু আপনার নামটা কি? আয়েশা আঞ্জুম। এই যে দেখছেন, এ আমার ভাই প্লাস হবু বিয়াই, পাশে দাঁড়ানো আরাফাত শিকদারকে উদ্দেশ্য করে বলে। আয়েশা তার কথার ভঙ্গিমায় হেসে ফেলে। সে বলে, আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। টুকটাক সবার সাথে পরিচিত হয়। সন্ধ্যার পরপর বাগানে যেন চাঁদের হাট বসেছে। রং বেরঙের বাতি ফুল দিয়ে সাজানো বাগান। এক কোণে করা হয়েছে ছোট করে স্টেজ, তাদের লেখা রৌনক মিশকাতের হলুদ সন্ধ্যা। রৌনক ইতিমধ্যে হাজির হয়েছে বাগানে, আত্মীয় স্বজন সাথে কুশলাদি বিনিময় করছে। এদিকে সিরাতের রুমে রমরমা অবস্থা, সব সুন্দরীরা আজ এখানে এক হয়েছে। সিরাতকে আজ সদ্য ফোটা ফুলের মতো লাগছে, স্নিগ্ধ শীতল লাগছে। সবুজ হলুদ সবুজ মিশেলের সাধারণ কাজের লেহেঙ্গার সাথে ফুলের গয়না, মুখে হালকা কৃত্রিম মেকআপের প্রলেপ যেন তার সৌন্দর্য শতগুণ বাড়িয়ে দিয়েছে। এর মাঝে দরজা খুলে প্রবেশ করে ইলা চৈতি। তাদের দেখে সিরাত মুখ ঘুরিয়ে নেয়। তোরা এগিয়ে এসে সিরাতকে জড়িয়ে ধরে, বেবি তোকে তো আজ হার্ট অ্যাটাক করার মতো সুন্দর লাগতেছে। ভাই, আমি ছেলে হলে কোনো শিকদারকে গোনায় ধরতাম না, সোজা তুলে নিয়ে যেতাম।
ছাড় ভন্ডগুলা, এখন আসছে ঢং দেখাতে। তোদের তো আমি 2 দিন আগে বলছি, কাল না এসে আজ আসছিস কেন? বাসায় ম্যানেজ করতে একদিন দেরি হয়েছে, সরি রে। সারা ও ইলা মিথিলা মিলে সিরাতকে নিয়ে যায় অনুষ্ঠান স্থলে। তাকে দেখে সবার মাঝে উল্লাস ফুটে ওঠে। রওনাফও ঘুরে সেদিকে তাকায়। পাশে থাকায় রায়হান বলে, তোর বউ কপাল দেখি সেই একটা বউ মাস্টারপিস। বাড়ি যা তুই। আজাইরা বকার বলে বাইরে গিয়ে বস। না ভাই, ভাবি আসলেই সুন্দর আছে, যদিও একটু ছোট, কিন্তু কেমন চেনা চেনা লাগতেছে, কোথায় যেন দেখেছি। বাড়ি ঢুকে ড্রয়িং রুমে যে দুটাকে দেখছিস তার মধ্যে একটা। রায়হান ঘাড় ঘুরিয়ে রনাফের দিকে তাকায়। তখন বললি না কেন? পাগল আমি, নিজের পায়ে নিজে কুড়াল মারবো। আরাফাত শিকদার ও আজমল শিকদার এগিয়ে যায় সিরাতের দিকে। দুজনে দুই হাত বাড়িয়ে দেয়। সিরাত তাদের দুই হাত ধরে স্টেজের দিকে এগিয়ে যায়। স্টেজে নিয়ে বসানো হয় তাকে। ইশতিয়াক তাকে দেখে বলে, মাশাল্লাহ, আমার আম্মুটাকে অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ কাকাই। ছোট মা কই, কতক্ষণ ধরে দেখছি না? পাশে দাঁড়ানো সায়রার কানে কথাটা পৌঁছায়। তার মুখে আদার নামে। আজকের দিনটাও তার মেয়ে তাকে না খুঁজে বাকি সবাইকে খোঁজে। দোষটা কাকে দিবে? দোষ তো তারই। মেয়েকে কাছে টানেনি কখনো। একে একে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। নাচ গান আড্ডার মাঝে রাত বাড়তে থাকে। এদিকে সিরাত উসখুস করছে। পাশে বসা রওনাফ তা দেখে বলে, কোনো সমস্যা? আসলে ভাইয়া, আমি কয়টা সিঙ্গেল ফটো তুলবো, কাউকে পাচ্ছি না, সবাই সবার কাজে নিয়ে ব্যস্ত। আপনি একটু তুলে দিবেন? বেশি না, মাত্র 2-4টা। এখন প্লিজ দেন না, বিয়েতে যা সালামি পাবো তার 50% আপনাকে দেন না তুলে। রওনাফ বেজায় বিরক্ত হয়, তাও চুপ থেকে বলে, দিচ্ছি, ফোন দাও। আপনারটা দিয়ে তুলে দেন, আমার কম দামি ফোনের ক্যামেরা ভালো হবে না ছবি। রওনাফ নিজের ফোনটা বের করে সোফায় বসা সিরাতের বেশ কিছু ছবি তুলে দেয়। ছবি তোলা শেষে আবার নিজের জায়গায় বসে ফোনটা পকেটে রাখতে সিরাত বলে, দেখি কি তুলেছেন। এখন দেখতে হবে না, পরে দেখো। প্লিজ একটু দেখি। চুপ করে বসো, সবাই কেমন করে দেখছে, আমি পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, এখন চুপ থাকো। সিরাত আর কিছু কোনো কথা বলে না। একটু দেখালে কি হতো? আর মানুষ আর চোখে দেখুক আর সোজা চোখে, তারা কি খারাপ কাজ করছে নাকি? বাড়ির আনাচে কানাচে আনন্দের হাট বসেছে যেন। ছোট বড় সবার মনে আজ খুশির জোয়ার। খুশির বাটা পড়েছে কেবল বাড়ির মেজগিন্নি সায়রার মুখে। মেয়েটাকে দূরে সরিয়ে রাখতে রাখতে এতটাই দূরে সরে গেছে যে একই বাড়িতে অপরিচিত জন। এই দূরত্ব একদিনে তৈরি হয়নি, বছরের পর বছর অবহেলায় তৈরি হয়েছে। সায়রা বেগম হাতে একটা ফটোবুক, যাতে ছড়িয়ে ছিটিয়ে আছে পরিবারের প্রতিটি সদস্যের ছবি। পাতা উল্টাতে উল্টাতে চোখ আটকে একটা বাচ্চা মেয়ের ছবিতে।
এক মনে তাকিয়ে থাকে ছবিটির দিকে। কড়া নাড়ে অতীতের দরজায়। এই তো সেদিন সায়রা খবর অনুভব করতে পারল তার মাঝে নতুন এক সত্তার উপস্থিতি। কেটে যায় ৯টা মাস। কোল জুড়ে আসে ফুটফুটে এক রাজকন্যা। হাসে খেলে কেটে যায় ৪টা মাস। এর মধ্যে আবারও বুঝতে পারে সে আবারও মা হতে চলেছে। এরপর থেকেই ধীরে ধীরে তার রাজকন্যা মিশকাতের সিরাত প্রতি টানটা কমে আসে। দিন দিন বাচ্চা কান্না, রাত জাগা তার কাছে বিরক্তির কারণ হয়ে ওঠে। সে তিক্ততা এতটাই বেড়ে যায় যে তার ওইটুকু বাচ্চার গায়ে হাত পর্যন্ত তুলতে দ্বিতীয়বার ভাবে না। প্রেগনেন্সির সময় যত বাড়তে থাকে সিরাতও বড় হতে থাকে, হাত পা ছুটতে শেখে। তখন মাঝে মাঝে সায়রা বেগমের পেটে লাথি বসিয়ে দিত, যা সহ্য করতে না পেরে ঠান্ডা ফ্লোরে রেখে দিয়ে ঘুমিয়ে থাকে। কাঁদতে কাঁদতে বাচ্চাটার গলা বসে যায়। ঘরের দরজা বন্ধ থাকে, কেউ টের পায় না সে কান্নার আওয়াজ। সন্ধ্যায় যখন বড় যা রুবিনা দরজায় বার কয়েক কড়া নাড়ে, সায়রা বাড়ি শরীর নিয়ে উঠে দরজা খুলে দেয়। রুবিনা ভিতরের দৃশ্য দেখে আঁতকে ওঠে। সাথে সাথে বাচ্চাটাকে তুলে বুকে জড়িয়ে নিয়ে সায়রার গলায় সজোরে চড় বসায়। বাচ্চাটার পুরো শরীর বরফ হয়ে গেছে। তুমি কি মানুষ? এতটুকু একটা বাচ্চাকে এভাবে ঠান্ডার মধ্যে ফ্লোরে শুইয়ে রেখেছ? সায়রা সলসল চোখে বলো, ও কাঁদে কেন? একটু শান্তি দেয় না, তাই ফেলে রেখেছি। ও খিদেতে কেঁদেছে, খাওয়ালেই তো শান্ত হয়ে যায়। মা হয়ে এতটুকু বুঝো না? কেমন মা তুমি? আবার পেটে একটা ধরে বসে আছো। ধরো, খাওয়াও ওকে, খাইয়ে দাও, আমি নিয়ে যাবো এসে। নিয়ে যাও তুমি, সারাদিন এত খিদা লাগে ওর, রাখবো না আমার কাছে, নিয়ে যাও ওকে। ও বাচ্চা, ওকে নিয়ে আমি কি খাওয়াবো? একটু খাইয়ে দাও, আমি নিয়ে যাব বললাম তো। সেদিন সায়রাকে জোরাজুরি করলেও সে খাওয়ায় না। এরপর থেকে সিরাতকে তার থেকে দূরে রাখা হয়। যখন মন ভালো থাকে তখন মেয়েকে বুকে জড়িয়ে রাখে, আর যখন মন খারাপ থাকে তখন মেয়েকে চোখেও দেখতে পারে না। তখন থেকে একটু একটু করে ফর্মুলা খাওয়ানো শুরু করে। দিন দিন তার মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে। পরিবারের লোকজন বুঝতে পারে সে মানসিকভাবে অসুস্থ। সারা জন্ম হয় এবার সায়রার দিন কাটে ছোট মেয়ে সারাকে নিয়ে। আর সিরাত বড় হতে থাকে বড় মা রুবিনার কাছে। এভাবে ৮টা বছর কাটে। রুবিনার হঠাৎ মৃত্যুতে আবারও সব এলোমেলো হয়ে যায়। সিরাত আবারও একা হয়ে যায়। মায়ের কাছে যায় একটু আদর খুঁজতে, কিন্তু মা ততদিনে একদম তার পর হয়ে গেছে। এরপর আতিয়া এলো, মেয়েটার একটা সঙ্গী হলো। তার মা পর তো পরই হয়ে রইল। বর্তমান দরজায় ক্রমশ করাঘাত বৃদ্ধি পায়। সায়রা বেগম অ্যালবামটা বিছানায় রেখে দরজা খুলে দেয়। বাইরে দাঁড়িয়ে আছে তার বড় মেয়ে সিরাত, হাতে একটা লাল খয়েরি বেনারসি, কাসুমাসু মুখ করে দাঁড়িয়ে আছে। কিছু বলবি?
আসলে আম্মু, এই শাড়িটি একটু পরিয়ে দিবে? সবাই যার যার কাজে ব্যস্ত। ছোট মায়ের পরিয়ে দেওয়ার কথা ছিল, সে তোমার কাছে পাঠিয়েছে, দিবা পরিয়ে? আসো ভিতরে। সিরাত শাড়ি নিয়ে ভিতরে ঢোকে। সায়রা বেগমের রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। আলগোছে অ্যালবামটা সরিয়ে রাখে তোষকের নিচে। সিরাতকে বলে, ওয়াশরুম থেকে বাকি জিনিসগুলো পরে আসো। মায়ের কথা মতো সে ওয়াশরুমে চলে যায় অমানুষঙ্গিক জিনিসগুলা নিয়ে। সায়রা আজ মেয়ের প্রতি রাগ হচ্ছে না, বিরক্তি আসছে না, আজ পূর্বের ন্যায় সেই মামা অনুভব হচ্ছে। সিরাত বেরিয়ে আসে গায়ে ওড়না পেঁচিয়ে, কোনো মতে টেনে টুনে মায়ের সামনে এসে দাঁড়ায়। সায়রা বেগম শাড়িটা তুলে যত্ন সহকারে মেয়ের শরীরে জড়িয়ে দিতে থাকে। সিরাত আর চোখে বারে তাকায় সায়রা বেগমের দিকে। শরীরে তো হাড় ছাড়া কিছুই নেই। ব্লাউজটা পরেছ তাও কি ঢিলা, একটু দুই সাইড থেকে সেলাই দিয়ে নিলে তো পারতে। আসলে তো তখন তো বুঝিনি, দর্জি তাড়াহুড়ো করে বানিয়েছে, কাল সন্ধ্যায় ভাইয়া গিয়ে নিয়ে এসেছে, পরে দেখিনি তখন, এখন তো ছাপাবো সে সময়ও নেই। কোনো কাজ তোমার বুঝে থাকে না, এমন একটা দিন নিয়েও এত হেলাফেলা। শাড়ি পরানো শেষ। সায়রা বেগম একটু দূরে দাঁড়িয়ে মেয়ের মাথা থেকে পা পর্যন্ত চোখ বুলিয়ে নেয়। কোমর সমান চুলগুলো একটা কাটার সাহায্যে আটকে রাখে। সাজসজ্জাহীন ফর্সা শরীরে শাড়িটা যেন ফুটে উঠেছে। মনে মনে মাশাল্লাহ বলতেও ভুল করে না। আয়নায় দেখো ঠিকঠাক আছে কিনা। সিরাত আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে নিজের এই নতুন রূপে দেখে নিজেই চমকে যায়। সে আস্তে আস্তে দরজা খুলে বেরিয়ে যায়। এতক্ষণ পর সায়রা বেগম মেয়ের প্রতি রাগ হয়। এত বড় ব্যাককেল, যার আজ বিয়ে সে কিনা বিয়ের শাড়ি পরে বাড়ির মধ্যে টই টই করবে। সিরাত মায়ের রুম থেকে বের হয়ে আশপাশটা দেখে নেয়, যা আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। এই সুযোগে সে ছুট লাগায় নিজের ঘরে। এখনো তার সাজসজ্জা করা বাকি, সেগুলোর জন্য নিজের রুমে যেতে হবে। শাড়ি পরে ধীরে সুস্থে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। দোতলার করিডোরে উঠতে কারো মুখোমুখি হয়। সে আর কেউ না, তারই হবু বর রওনক শিকদার। এক বাড়িতে বিয়ে হলে এই সমস্যা, আসতে যেতে কপালে কপালে বাড়ি খেতে হয়। সিরাত মনে মনে বিরক্ত হয় এটা নিয়ে, মুখে কিছু বলে না। এদিকে প্রথম বোধ হয় রওনক শিকদারের মনে ভিন্ন কোনো অনুভূতির আভাস পাওয়া যায়। এক মুহূর্তের জন্য শ্বাস তার গলায় আটকে গেছে যেন। সে তো রওনক শিকদার নিজের অনুভূতিতে লাগাম টানতে জানে সে। পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে সিরাতের উদ্দেশ্য বলে, এভাবে বাড়ির মধ্যে গুড়গুড় করছো কেন? কোথায় মানুষ বাড়ি আসে বউ দেখতে, কিন্তু এখানে তো দেখছি বউ স্বয়ং ঘুরে ঘুরে নিজেকে দেখিয়ে বেড়াচ্ছে। লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। সে মাথা নিচু করে বলে, আমি আম্মুর কাছে শাড়ি পরতে গেছিলাম, জানতাম নাকি এভাবে সামনে পড়ে যাব। সোজা ঘরে যাবে। এই নিচু মাথা যেন বাসর ঘরে গোমটা তোলার আগে আর উঁচু না হয়। আর একটা কথা, এই রূপে যেন আর কেউ না দেখে।
বলে সে দ্রুত ফাঁস কাটিয়ে চলে যায়। এখানে বেশি সময় থাকা মানেই বিপদ। সন্ধ্যা তখন 7টা। বাড়ির মেয়েরা তখন বউ সাজাতে ব্যস্ত। যত দ্রুত সম্ভব বউ নিয়ে যেতে হবে স্টেজে। বাড়ির বড়রা তাড়া দিচ্ছে। জোহরের পরপর কাবিনের কথা থাকলেও কিছু জটিলতার কারণে তা রাত 9টায় ঠিক করা হয়েছে। রওনক নিজের রুমে বসে তৈরি হচ্ছে। সাধারণ একটা পাঞ্জাবি জড়িয়েছে গায়ে। এই তো আর কিছু সময় এরপর সারা জীবনের জন্য জুড়ে যাবে অন্য একটা মানুষের সাথে, মুছে যাবে আবেগের একটা মানুষটার অস্তিত্ব। ভাবতে ভাবতে তৈরি হয়ে নেয়। আয়নার সামনে যে নিজেকে একবার দেখে নেয়। কিছুটা সময়ের পর তাকে শুধু নাহিলের বাবা নয়, অন্য একজনের স্বামী হয়ে যাবে। আর তো কিছুটা সময় এরপর রওনক শিকদারের সবকিছু বদলে যাবে। সারা, আপুরে, এই প্রথম তোকে এত সুন্দর লাগতেছে রে, আমি পাগল হয়ে যাচ্ছি। না জানি অন্য কারো কি হয়ে যায়। চুপ করাবা তোমরা, মুখ খুলে যত দুনিয়ার বাজে কথা। বুঝো না ভাবি, আসলে বান্ধবী আমার একটু একটু লজ্জা টজ্জা পাচ্ছে, তাই না বান্ধবী? সরবি চোখের সামনে দিয়া তুই। হাসি মজার মাঝে তারা বউ নিয়ে হাজির হয় বাগানের তৈরি স্টেজের কাছে। আরাফাত শিকদার মন ভরে দেখেন মেয়েকে। কতটুকু মেয়ে তার, আজ নাকি তার বিয়ে। দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সিরাতকে পরানো হয়েছে খয়েরি ও গোল্ডেনের মিশ্রণে একটা বেনারসি, যা সাধারণ বাঙালি মেয়েরা বিয়েতে পরে। সাথে হালকা কিছু গয়না, চুলগুলো সাধারণ খোপা করে কিছু ফুল গুঁজে দেওয়া, সাথে আছে লাল দোপাট্টা। রওনক সে ইতিমধ্যে স্টেজে উপস্থিত। তার পাশে ছিল তার ছেলে নাহিল। আজ যেন এক মুহূর্তের জন্য কাছ থেকে ছাড়া করতে চাইছে না। নাহিল সিরাতকে দেখে বলে ওঠে, ওয়াও বাবা, দেখো কি সুন্দর লাগছে মিশু ফুপিকে, একদম বউ বউ। পাশ থেকে রায়হান বলে, আরে বেটা, ওইটা একটু পর তোর মা হয়ে যাবে, ফুপি ফুপি না করে মা বলা শুরু কর। রওনক বিরক্ত হয় তার কথায়। কি ধরনের কথা বলছিস রায়হান, ও একটা বাচ্চা। রাখ তোর বাচ্চা, বউ দেখ একদম হার্ট অ্যাটাক করা সুন্দর। মাশরাফি, সি রায়হান ভাই, ভাবি পাশে থাকতে আপনি পরের বউয়ের সৌন্দর্য দেখে হার্ট অ্যাটাক করবেন? ভাবিকে বলতে হয় দেখছি। এই ছোট ভাই, তুমি উল্টা মিনিং বের করতেছো কেন? আমি তো মজা করে বলছি, ওর কপাল দেখে আমার হিংসে হচ্ছে, বুঝছো না? তাদের কথা শুনে রওনক তাকায় সেদিকে। সত্যি আজ মেয়েটাকে অন্য দিনের তুলনায় একদমই আলাদা লাগছে, দম বন্ধ করার মতো সুন্দর। লাল শাড়িতে মুখের উপর এক হাত ঘোমটা দেওয়া এগিয়ে আসছে তার নববধূ। সে নিজেকে নিজেই প্রশ্ন করে, সবসময় কি মেয়েটাকে এমন লাগে? ভেতর থেকে কেমন একটা উত্তর আসে, কই কখনো তো সেভাবে খেয়াল করে দেখাই হয়নি তার। সিরাতকে বসানো হয় তার ওপর পাশের পর্দার আড়ালে। দুজনের মাঝে দূরত্ব রেখে বসেন কাজী।
রওনকের পাশে আজমল শিকদার, নাহিল, ইশতিয়াক, রায়হান। সিরাতের পাশে আরাফাত শিকদার, রামিম, আতিয়া, মিথিলা। তাদের থেকে একটু দূরে সায়রা বেগম। ইশতিয়াক এগিয়ে এসে কাজীকে বিয়ে কাজ শুরু করতে বলেন। কাজী বিয়ের কার্যক্রম শুরু করে প্রথমে কনের দিকে এগিয়ে এসে তাকে উদ্দেশ্য করে বলেন, আপনি কি আজমল শিকদারের পুত্র রওনক শিকদারকে 5,30,000 টাকা দেন মোহরানা ধার্য করে নিজের স্বামী হিসেবে গ্রহণ করতে স্বেচ্ছায় রাজি আছেন? রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। সিরাত খানিক সময় নেয়, তার পৃথিবী দুলে উঠে যেন, চোখ ছলছল করে ওঠে। পাশ থেকে আরাফাত শিকদার তার এক হাত চেপে ধরে, সে গাড় গুড়িয়ে পাশে তাকায়, দূরে থাকা সায়রার দিকে তাকায়। সে এক দৃষ্টিতে তাকিয়েছে মেয়ের দিকে। মেয়ের চোখের ভাষা বুঝেও না বোঝার ভান করে থাকেন। তার মা আজও সেই পরের মতোই আচরণ করলো। আতিয়া বেগম এগিয়ে এসে চেপে ধরে অপর হাত, চোখের ইশারায় আশ্বাস দেন। কাজী আবারও বলে, রাজি থাকলে বলুন কবুল। সিরাত এবার সময় ব্যয় না করেই বলে, আলহামদুলিল্লাহ কবুল। আতিয়া তিনবার তিনবার বলতে হয় মা। সিরাত মাথা নেড়ে আরো দুইবার উচ্চারণ করে আলহামদুলিল্লাহ কবুল বলে চোখ বুজে নেয়, চোখে আটকানো পানি ছেড়ে দেয়। আরাফাত শিকদার মেয়েকে বুকে জড়িয়ে নেয়। কাজী এগিয়ে যায় বরের কাছে, তাকে উদ্দেশ্য করে বলে, আজমল শিকদার পুত্র রওনক শিকদার, আপনি কি আরাফাত শিকদারের কন্যা মিশকাত শিকদারকে 5,30,000 টাকা দেন মোহর রানা ধার্য করে ইসলামিক শরীয়ত অনুযায়ী নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করতে রাজি আছেন? রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। রওনক একবার তার বাবার দিকে তাকায়। আজমল শিকদার তার ঘাড়ে শক্ত করে হাত রাখেন, যেন ভরসার হাত। এরপর একবার ছেলের দিকে তাকায়। ছেলের উচ্ছ্বসিত মুখ দেখে আর সময় ব্যয় না করেই তিনবার উচ্চারণ করে আলহামদুলিল্লাহ কবুল। সবাই উচ্চস্বরে বলে আলহামদুলিল্লাহ। এরপর কাজী ঘোষণা দেন, সাক্ষী সামনে রেখে বর ও কনে উভয়ে সম্মতি প্রদান করেছে। আমি শরীয়ত অনুযায়ী রওনক শিকদার ও মিশরা শিকদার এর নিকাহ সম্পন্ন ঘোষণা করলাম। দুই লাইনের এই কথাটুকু যেন রওনকের কানে বারবার বেজে চলছে। চারপাশে হই হুল্লোড়, কিছুই যেন তার কানে যাচ্ছে না। এক পর্যায়ে চোখের সামনে সব ঝাপসা হয়ে আসে, তারপরে সব অন্ধকার চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন। আর আমি এতদিন গল্প দিতে পারিনি কারণ শারীরিকভাবে অসুস্থ ছিলাম, আর তাছাড়া ভূমিকম্প বুঝতেই পারতেছেন, সবারই মনের অবস্থা অনেক খারাপ, সবাই অনেক আতঙ্কে আছে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।